আপনারা নেটের যে ভিডিওগুলি দেখছেন এটি jangalpur khokon da er pukur বারো বারো চব্বিশ বৃহস্পতিবার যে পাস চলে তারই অংশ। কেমন কি মাছ খেয়েছে সেটিকেই তুলে ধরেছি। আগামীতেও পাস চলবে। পনেরোশো টাকায় সিদ্ধান্তবিহীন পাস কিন্তু চলছে।
একদম ওপরে তুলবি, এই ধরে দে একটু ভাই, ফাঁকা ফাঁকা কর, কিছু ফাঁকা কর, কিছু ফাঁকা কর,
এ ফাঁকা করার কোনো জায়গা নেই,
বুঝলে?
এ ফাঁকা করার কোনো জায়গা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দে, কচি দে দে, কচি দে দে, কচি দে দে, ঠিক আছে। এই আস্তে আস্তে মোবাইল।
টেনে দিয়েছে,
হুম, এই অনেক লেবে যাবে, অনেক লেবে যাবে, দাও কল পাওয়া যাবে।
কল কল নিয়ে নিয়েছে।
এই তো বলতে বলতে একটা মাছ এক্ষুনি কচি বেড়া তোরা পিছনে।
ফেলে দিয়েছে।
কিছু করার নেই, কল নেমে গেছে।
গোদাটা গোদাটা না গোদাটা আমি খুঁজে দেবো বলে
দেখো আবার না টান দেয়।
মোবাইল থাকলে সমস্যা হয়ে যেত। পাতলা পাতলা
এরকমই টানছে তো আজকে, এরকমই টানছে সকাল থেকে।
সকালে তোমার বললাম না যে রোদ উঠেছে ভালো কিন্তু।
তোরা পিছো হচ্ছে কেন তোরা?
মাছটা ইয়ে ঢেউটা তোলো, ওই সাইডে চলে যাও দরকার পড়ে।
ফটো কাটলে তাই এর রোকানি আছে, ঠিক কেন্দ্রে চলে যাচ্ছে তো। দাঁড়া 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 দাঁড়া, আমি মাছটা টানবো তারপরে তো।
না না কচি হড়বড় করিস না, ঠিক তোর দাদু মেরে দেবেন।
আমি এমনি কারো লেনি করতে দেই না, জানো।
না, নিজে নিজেই করা ভালো।
আমি ও দশ কেজি ওজনের মাছ হলো, হ্যাঁ
কচি একটু রাখ না, একটু চ মাছটা ধরবি, হাতে ধরবি, চ চ চ।
দশ কেজি মাছ হলে আমি নিজে নিজে লেনিং করি।
ভালোই মাছ আসতে হলো কত।
আমি ওইটা গোঁজা ওই পুঁতি দেবো মনে করছিলাম, আমি বলি ওই কলটা
ও কামারপুরের বালি বালি
মাছ পুরো ফ্রেশ। কি বলে খুললে
না পালাবে না।
মাল ওই সিটটা একটু তুলে দেবে উনি প্ল্যান করতে করতে
মাছটা একটু হাতে ধরবে তো তুমি, হ্যাঁ কান চেপে ধরলে হবে। হয় জানো তো, তাহলে করতে হবে না। হ্যাঁ একদম এরমভাবে এরমভাবে,
আসো।
ঠিক আছে। হ্যাঁ একটু উঁচু কর, তাড়াতাড়ি নেট করা লম্বা হয়ে যাচ্ছে। এই যে দাদা বলো খবর কেমন কি,
আমার হয়েছে দুটো দুটো তিনটে মাছ হয়েছে, খুব বেশি মাছ হয়নি আমার, খাচ্ছে ভালো।
মাছ খাচ্ছে কেমন? যাক দেখি দেখি একটু নেটটা দেখি, নেটটা একটু দেখি।
আমার টোপের দেশে আজকে মাছ হয়নি। হ্যাঁ ওই যে ওই জন্য
আজকে কি তোমার টোপ কি ফলস হলো নাকি?
টোপের দেশে মাছ হয়নি।
হয় চার পিস আছে, দিয়ে দাও, লাগিয়ে দাও।
এই ভাই এই
ইউসুফ ভাই বলো কেমন কি হলো, এদিক তাকাও, বলো কেমন কি হলো, খাচ্ছে কেমন?
বলো। এই মোটামুটি মোটামুটি
কই নেটটা একটু খুঁজে দেখাও, নেটটা
সবা দুটো ভাই একটু
এসে কর সাগর ভাই।
দাঁড়ান যাচ্ছি, দেখো একটু তুমি দেখো ভিডিও ক্যামেরা করছিস তো?
হুম তুমি দেখো, ভিডিও করতে হবে।
ভিডিও ক্যামেরা করবো।
এই যে এই যে একটু শুনো আপনার তাহলে, এই জায়গাটা, এই জায়গাটা এখানে এসে জ্যাকেট সরাতে হবে
কাপড় টাপড় ভিজিয়ে যাবেন তো।
না না থাকবে না,
একটু। ঠিক আছে, একটা পাঁচ ট্যাংরা হয়েছে, ঠিক আছে, বলি বলি দাও, ঠিক আছে।
ব্যাস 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 ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাচ্ছে ছিটি। আর আর না, এইটাই ভিজে যাচ্ছে।
সিট আমি দেখিস রোজ ভাই, সব দিক খেয়াল রেখে। হ্যাঁ
কাতলা মাছ একটু ছোট আছে, ওইটা আবার কাতলা যাবে।
চলে এসো, এ চলে এসো।
ওখানে কাতলা সব কটা কাতলা দেখে দেখে আর এখানে ওই ছোট কাতলা একটা হয়নি, একই সাইজের কাতলা আছে। ঠিক লাগে না ইয়ে টোটাল হয়েছে।
চলো আরে চলো, দাদা বলেন খবর কেমন? যা হয়েছে।
হ্যাঁ, ওই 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 ওটা চার।
ক নম্বর সিট? চার নম্বর।
হ্যাঁ,
কি খুব খারাপ?
একটাও সেটা এটা একটাও
ওই তো ওইদিকে ভালো টান পাচ্ছে তো। কই নেট কই কাকা?
ওই একটা এতেই তো মাছ হলো।
কি হচ্ছে কাকা?
একদম সুপার সুপার।
হচ্ছে না মাছ ভালো?
এটা একটাও হলো না।
এই দুটো সিটের মাছ এক জায়গায়? ঠিক আছে চলো লাগাও।